প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে একটি অসহায় গরিব মেয়েটি আসছে কথা বলার জন্য। তো মেয়েটি অনেকদিন আমাদের চেষ্টা করতেছে আমার সাথে কথা বলবে, ওখানে পাই। তো আজকে একটি নাম্বার নিয়ে তো আমার সাথে যোগাযোগ করছে, কথা বলার চেষ্টা করতেছে বা আমার সাথে শেয়ার করছে জীবনের গল্প বা কষ্টের কথাগুলো। তো শেয়ার বলছে, ভাই আমি গরিব অসহায়, আমার নাম প্রিয়া, আমাদের বাড়ি সৈয়দপুর। আমি অনেক কষ্ট করে থাকি, আমার বাবা নাই, বাবা ছোটোবেলায় মারা গেছে, মা আছে, মা অসুস্থ, বেশি টাকা কাজকাম করতে পারে না। এখন আমি অনেক কষ্ট করে থাকি। আমার ছোটো একটা বোন আছে, তো বোনটা থাকে, বাড়িতে থাকে, আমি টেলিভিশনে কাজ করি। তো আমার বাড়ি থেকে প্রায় 2-2.5 কিলো রাস্তা দূরে, ওখানে গিয়ে পরিচিত এক আপা আছে, তার দোকান আছে ছোটো হাটে, ওই হাটের দোকানে আমি কাজ করি। সকাল 7টার সময় যাই, বিকাল 5টা দিক দিয়ে আসি। সকালে বাসা বাড়ি আমার নিজের কাজ কাম করে আমার মাকে খাওয়া দাওয়া করে, তার বোনের খাওয়া দাওয়া করে আমি যাই। যাওয়ার সময় কাজ করি, যাই কাজ করি, কাজ করে দুপুর লাঞ্চ ব্রেক দেয়, তা খাওয়া দাওয়া করে আবার কাজ শুরু করি, 4টা 5টা সময় কাজ করে আবার বাসায় আসি। দেখা দৈনিক আমার 200, 400, 500, 300, 600 এরকম টাকা হয়। দেখা অর্ধেক টাকা রেখে দেয় মালিক, অর্ধেক টাকা আমাকে দেয়, কারণ তার দোকান ভাড়া, তার মেশিন, তার কাপড় চোপড়, এগুলি সব তার সম্পূর্ণ তারই। আমি কাজ করি, জাস্ট কাজের মজুরি অনুযায়ী আমি অত টাকা আমি পাই। তো যাওয়ার সময় দেখা যায় দর্শক, অনেক জন অনেক কথা বলে, তুমি বড় হয়ে গেছো গা, তোমার বয়স হয়ে গেছে, তুমি বিয়ে বসো না, বিয়ে করো না, হ্যাঁ, এভাবে কাজ কথা করবা। তখন তাদেরকে আমি বুঝাই, দেখেন আমার বাবা নাই, বাবা ছোটো মারা গেছে, মা আছে, মা থাকতো, মা অসুস্থ, বেশি কাজ করতে বাসা থাকে। তো আমি এখন বয়স হয়ে গেছে আমার, এখন তো আমার দায়িত্ব নিতে হবে, মা দায়িত্ব নিতে হবে, ছোটো বোন আছে, অত দায়িত্ব নিতে হয়, এই জন্য আমি কাজ করি। এখন যদি আমি কোনো ভালো মানুষ পাই ভালো, তাহলে আমি তো আমার জীবনটা একটু আসান হতো। আমি ভাই বেশি পড়াশোনা করতে পারি নাই, মাদ্রাসা আরবি পড়াশোনা করছি, রোজা নামাজ কোরআন শরীফ এগুলি পারি। তো আমি কাছে এসে বাসায় এসে বাসা রান্না করে সব করে তারপর 7টার দিক দিয়ে আমি আবার আমার এলাকায় যত লোকজন আছে, বাচ্চা আছে, ওদেরকে পড়াই, আরবি পড়াই। দেখা যায় 12-13 লোক বাচ্চারা আছে, ওদের পড়াই দেখা যায় আমার মাসে দেড় দেড় হাজার আসে, হ্যাঁ, 1,500-2,000 টাকা আসে। ওই টাকা দিয়ে আমার ছোটো বোন পড়ালেখার খরচ, আমার ওষুধ পানি, আমার নিজের খরচ। কারণ ভাই গরিব বলে কথা, গরিব মানুষের কোনো কষ্ট শেষ নেই। কষ্ট করে থাকি, বোন থাকি, আমার জীবনের জন্য অনেক কষ্ট। এখন আসি, বর্তমান অসহায়ভাবে আছি। আমার বয়স 18-19 বছর চলতেছে। আমি এখন বিয়ের বয়স হয়ে গেছে ভাই, এখন বিয়ে করতে চাই। আমি চাই পাঁচ ওয়াক্ত নামাজি আর ভালো মানুষ, যে সাহায্য থাকবো আমার সাথে থাকবো, কেউ আমার সাথে আসান বা করবেন না ভাই। আমি চাই যে ভালো মানুষ। অনেক দেশি প্রবাসী ভাইরা আছেন, বিয়ে শাদী করেন নাই, বিদেশ চলে গেছেন, এরকম যদি ভালো মানুষ পাই, দেখা যায় বিয়ে করছেন, বা দেশে আসতে পারতেছেন না, হ্যাঁ, আপনার আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, দেখাশোনার লোকজন লাগবে, আমি ভাই রাজি আছি। আমার পছন্দ হয়, আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সাথে কথা বলবেন, ভালোবাসা দুটো কথা বলবেন, আমি রাজি আছি ভাই। যেমনি হন ভাই, যেমনি হোক করেন ভাই, আমি রাজি আছি ভাই, আমার কোনো সমস্যা নেই। আর অনেক অনেক সময় দেখা যায় প্রবাসী ভাইরা বিয়ে করে চলে গেছে গা, বাচ্চা রেখে আপনার বউ আর সাথে প্রেম করে চলে গেছে গা, এরকম যদি অবস্থা যদি লোকজন থাকেন, আমার যোগাযোগ করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি রাজি আছি ভাই, আমার কোনো সমস্যা নাই। আমার নাম প্রিয়া আক্তার, আমি অনেক কষ্ট করে থাকি, আমার জীবন অনেক কষ্ট ভাই। যদি কোনো দেশি প্রবাসী ভাইরা যদি থাকেন, আমার বিয়ে করতে চান, তাহলে আমি একমাত্র রাজি আছি ভাই। আমি চাই পাঁচ নামাজ পড়ি, আমি চাই যে পাঁচ মানুষ চাই, ধার্মিক লোক চাই, যে সারাদিন থাকবে সে থাকবে, আমি মৃত্যু পর্যন্ত থাকবো, স্বামী স্ত্রীর ভালোবাসা আমি তাকে দেবো, আমার স্বামীর প্রতি ভালোবাসা আমার থাকবে আজীবন। আমি চাই একজন প্রতি ভালো মানুষ, সে সারাদিন থাকবে সাথে, কেউ খারাপ মন্তব্য করবে না ভাই। ভাই পেট দিয়ে আসি এটার কথা বলার জন্য ভাই, এমনি আসিনি ভাই, বলছে মানুষ মানুষ আসে, আমিও আসি, কষ্ট করে আসি কথা বলার। অনেকেই চায় যে ভালো মানুষ, আমিও চাই ভালো মানুষ যে আমার সাথে থাকবো, আমি বিয়ে করবো, আমি এরকম ভালো মানুষ চাই সারা জীবনের জন্য। দর্শক, আসলে বিদায় নিচ্ছি, আল্লাহ সাহেব সাথে থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।